হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন আমি আছি বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদে। মসজিদের চারপাশের মনোরম পরিবেশ, সবুজের সমারোহ সকল পর্যটককে সত্যিই মুগ্ধ করে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের সাইড। ভিতরে সবুজ সমারোহ আসলেই অনেক সুন্দর এবং এখানকার মানুষজন এটিকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদের পুরাতন অনেক ইতিহাস রয়েছে। পনেরোশো শতকে হজরত খানজাহান আলীর সময়ে এই মসজিদটি স্থাপনা করা হয়। এর স্থাপত্য ও এর শলাকৈল্য আসলেই মনোমুগ্ধকর। এর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে এই মসজিদের সাতটি গম্বুজ একই রকম, একই সিস্টেমে করা। ভিতরে দেখলে পাথরের খোদাই করা এক একটি গম্বুজ। অনেক সুন্দর এই মসজিদটি। চারপাশের পরিবেশ আমাদেরকে আসলেই মুগ্ধ করেছে। আপনারা সময় পেলে অবশ্যই ষাট গম্বুজ মসজিদকে দেখতে যাবেন।